মাশরুম, ব্যায়াম, খাদ্য অভ্যাস, ডায়াবেটিসের সর্বনাশ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মাশরুম নিয়ে গবেষণা করেছি। আমার থিসিস টাইটেল ছিল Proportion of glycemic status and lipid profile among mushroom consumer and non consumer. আসলে বর্তমান পৃথিবীতে ডায়াবেটিস হু হু করে বেড়ে যাচ্ছে, এটা একটা মারাত্মক পর্যায়ে চলে আসছে। আমরা অনেক সময় মনে করে থাকি যে জীবনে একবার ডায়াবেটিস হলে এটা কখনো ভালো হয় না, কিন্তু না, এটা প্রাকৃতিক উপায়ে এটা সম্পূর্ণ সুস্থ হবে অথবা এটা নিয়ন্ত্রিত থাকবে। মনে রাখবেন, 90% ক্ষেত্রে ডায়াবেটিসকে আমরা একেবারে বিদায় করে দিতে পারি যদি আমরা আমাদের খাদ্য অভ্যাস এবং আমাদের টোটাল লাইফ স্টাইলটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এজন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তিনটা বিষয় আমরা খেয়াল করব। একটা হলো মাশরুম, যেটা আমরা বিটা সেল অ্যাক্টিভেটর নামে বাজারজাতকরণ করছি। এই মাশরুম এটা খুবই উপকারী একটা খাবার। কোরআন শরীফে সূরা বাকারার 57, সূরা তাহা, সূরা আরাফে এবং বুখারী, মুসলিম, ইবনে মাজা, তিরমিজিতে 25-এর অধিক হাদিস রয়েছে। এই হাদিসগুলোতে আল্লাহ রসুল বলেছেন যে মাশরুম আল কামাতু মিনাল মান্না, অর্থাৎ মান্না থেকে মাশরুম এসেছে। আর সূরা বাকারা 57 নম্বর আয়াতে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। অর্থাৎ এটা পবিত্র জীবিকা যেটা আল্লাহ আসমান থেকে নাজিল করেছেন সালোয়া সহ। সালোয়া মানে সালুইন, অর্থাৎ যেটা একটা তরকারি, অথবা এটাকে চড়ুই পাখির মতো ছোট পাখির গোশতকে বোঝানো হয়েছে। এই মান্নাটা হলো আসমানি খাদ্য। এটা পৃথিবীর যতগুলো ধর্ম আছে প্রত্যেকটি ধর্মে এই মাশরুমটাকে পবিত্র, মান্নাটাকে পবিত্র খাবার হিসেবে বর্ণনা করা হয়েছে। এই মান্নাটা নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আধুনিক বিশ্বে, বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ সহ সমস্ত নন কমিউনিকেবল ডিজিজকে সে নিয়ন্ত্রণ করতে সক্ষম। তা আমরা এই মান্নাটা নিয়ে কথা বলছি। এই মান্নাটাই মাশরুম। আর এই মাশরুমজাত খাবারটি যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ বা নির্মূলের ক্ষেত্রে এটা মুখ্য ভূমিকা পালন করতে সক্ষম। আর মনে রাখবেন, একটা টেবিল যেরকম চারটা পায়া ছাড়া টেবিলটা বসতে পারে না, ঠিক ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ নির্মূলের জন্য তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ।
এই তিনটা বিষয় গুরুত্বপূর্ণ। এই তিনটি বিষয়ের মধ্যে একটা বিষয় হলো খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, ভাত, আলু, রুটি, এটা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য। এই খাবারগুলো 24 ঘন্টায় মানুষের প্রয়োজন মাত্র 250 গ্রাম, আর আমরা খেয়ে ফেলি 700 থেকে 750 গ্রাম অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার খাচ্ছি। আর আমাদের প্রোটিন জাতের খাদ্য মাছ, মাংস, ডাল, এটা খাবার প্রয়োজন 100 গ্রাম, কিন্তু আমরা এটা অনেক কম খাই। আর আমাদের তৈল জাতের খাবার এটা দরকার 10 থেকে 12 মিলি, অর্থাৎ সর্বোচ্চ 16 মিলি বা 17 মিলি কেউ কেউ বলে থাকে। আমরা কিন্তু এই তৈল খেয়ে ফেলি বা তৈলাক্ত খাবার খেয়ে ফেলি 150 থেকে 200 মিলি পর্যন্ত। এই খাবারের ত্রুটিজনিত কারণে ডায়াবেটিসটা হয়। আমরা এই খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং মাশরুমজাত খাবার আর যে physical exercise, TP therapeutic physical exercise, যেটা আমরা একটু আগে অথবা এক্ষুনি আমরা দেখাচ্ছি যে ফিজিক্যাল এক্সারসাইজটা, এই ফিজিক্যাল এক্সারসাইজটা করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হবে এবং প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে যে তিনটা বিটা কোষ, আলফা কোষ, ডেল্টা কোষ, তিনটা কোষ যেগুলো অর্ধমৃত হয়ে থাকে, এটা বিজ্ঞানী রবার্ট ওয়ং বলেন এবং বিজ্ঞানী Linus Pauling, doctor Dean Ornish, doctor David Haber সহ ওয়ার্ল্ড ক্লাস সায়েন্টিস্টরা বলতেছে যে এ জাতের খাদ্য অভ্যাস এবং এ জাতের ব্যায়ামগুলো যদি আমরা করে থাকি তাহলে আমাদের বিটা কোষ রিজেনারেট হবে এবং বিটা কোষ ইনসুলিন উৎপাদন করবে এবং যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা সেটা দূর হয়ে যাবে। এজন্য আমরা এই ব্যায়াম, খাদ্য অভ্যাস আর যদি মাশরুম জাতের খাবারগুলো আমরা খাই তাহলে আমাদের দেহ এবং মনে ভালো ফুর্তি আসবে এবং শারীরিক এই জটিলতা, বিশেষ করে ডায়াবেটিস সহ অন্যান্য রোগের ক্ষেত্রে এটা খুব ভালো ভূমিকা রাখবে। এবং কিছু খাবার আছে অত্যন্ত বিষাক্ত খাবার, সেটা Journal of European Clinical Nutrition পত্রিকা 2008 সালে একটা রিপোর্ট আমি বলছি, সেটা পৃথিবীর 10টি নিকৃষ্ট খাদ্য আছে যা বনের জন্তু জানোয়ারে খায় না, মানুষে খায়। একটা হলো বার্গার, সিঙ্গারা, আইসক্রিম এবং কোমল পানীয় এবং তামাক, জর্দা সহ যা আছে তামাক জাতের খাবার এবং synthetic food, synthetic medicine, প্যাকেটজাত খাবার, ফ্রোজেন ফুড, এ জাতের টোটাল 10 প্রকারের যে খাবারগুলো, এই খাবারগুলো আসলে আমাদের বর্জন করা উচিত। অর্থাৎ মানুষ পৃথিবীতে এসেছে প্রাকৃতিক উপায়ে, মানুষ পৃথিবীতে সার্ভাইভ করবে প্রাকৃতিক উপায়ে, পৃথিবীতে চলে যাবে প্রাকৃতিক উপায়ে। আমরা যদি এই প্রাকৃতিক খাবারের দিকে ধাবিত হতে পারি তাহলে আমাদের ডায়াবেটিস সহ জটিল রোগগুলো চলে যাবে। এখন এইগুলো হলো বিষাক্ত খাবার। আর উপকারী খাবার কি কি? উপকারী খাবার হলো মাশরুম, কালো জিরা ভর্তা, কালো জিরার শাক, মেথি শাক, মেথির পাউডার এবং কচি নিম পাতা, কচি আম পাতা, এ জাতের যত বথুয়ার শাক সহ যত প্রকার সবুজ শাকসবজি আছে, এগুলো আমাদের জন্য উপকারী খাবার। এই উপকারী খাবারগুলো আমরা যদি খাই তাহলে ডায়াবেটিসটা খুব ধীরে ধীরে তার ব্লাড সুগার কমিয়ে আনবে এবং আমাদের লিভার ভালো হবে। আমরা অনেকে মনে করি শুধু সুগার লেভেল কমালে ডায়াবেটিস হয়ে যায়, না, সুগার লেভেলটা আসলে ডায়াবেটিসের কমালে ডায়াবেটিসের এটা কমাইলে যে ডায়াবেটিস ভালো হয়, বিষয়টা এরকম নয়। মূলত এটা এই রোগটার উৎপত্তি হচ্ছে কোথা থেকে? লিভার থেকে এবং প্যানক্রিয়াসের অসুস্থতা। লিভার বিষয়ে আগে আমরা জানতাম না। বিজ্ঞানী জন টেইলর, নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি বলছেন ডায়াবেটিসের আগে স্টেপটা হলো লিভার অসুস্থ হওয়া। লিভার অসুস্থ হওয়ার পরে প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের উপরে পামিটিক অ্যাসিড একটা আবরণ পড়ে যায়। পামিটিক অ্যাসিড আবরণ পড়ে যাওয়ার কারণে আসলে প্যানক্রিয়াসের বিটা কোষটা দুর্বল হয়ে যায়। আপনি যদি এই বিটা সেল অ্যাক্টিভেটরটা এটা সেবন করেন তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের উপরে যে পামিটিক অ্যাসিড আবরণ পড়ে, এই পামিটিক অ্যাসিডের আবরণটা ধীরে ধীরে বিদীর্ণ হয়ে যায়, লিভার স্ট্রং হবে এবং আপনার খাদ্যনালীর জটিলতাটা সেরে যাবে। এক কথায় মেটাবলিক ডিসঅর্ডারটা অর্ডারে পরিণত হবে, অর্থাৎ আমরা ডায়াবেটিস থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারবো। এখন আসেন, কিছু কিছু মানুষ দীর্ঘদিন 10 বছর 20 বছর ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার কারণে আমরা রাসায়নিক ওষুধ সেবন করি, এদের ক্ষেত্রে এই প্রোডাক্টটি ধীরে ধীরে কাজ করবে। আমরা অনেক সময় 5 দিন 7 দিন খাওয়ার পরে আমরা অস্থির হয়ে যাই। মনে রাখবেন, এটা আবারও বলছি, ব্যায়াম, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং আপনার মানসিক যে দুরবস্থা, মানসিক দুশ্চিন্তা, এগুলোর ক্ষেত্রে সুগার লেভেল একটা ভাইটাল রোল প্লে করে। সুতরাং এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। আপনি প্রোডাক্টটি কনজিউম করবেন এবং আপনি যাতে ব্যায়ামগুলো চালিয়ে যাবেন, আমরা যেগুলো দেখিয়েছি এই ব্যায়ামগুলো চালিয়ে দিলে ধীরে ধীরে আপনার রাসায়নিক ওষুধটা ধীরে ধীরে কমাবেন। যারা ইনসুলিন নিচ্ছেন, যারা ধরেন ইনসুলিন 28 নেন সকালে, রাত্রে ধরেন 20 নিচ্ছেন, তাদের ক্ষেত্রে 10 দিন 15 দিন পরে আপনি সুগার লেভেল মাপাবেন, একটা স্টেপ আসবে, তখন দেখবেন যে যদি একেবারে নর্মালে থাকে আপনি ইনসুলিন 2 কমাবেন, আবার 3-4 দিন পরে ইনসুলিন 2 কমাবেন, এভাবে ধীরে ধীরে ইনসুলিন কমাবেন। আর যারা ট্যাবলেট খান তারা হঠাৎ ট্যাবলেটটা বন্ধ করবেন না, তারা ধীরে ধীরে ট্যাবলেটটা বন্ধ করবেন। কিভাবে? যখন দেখবেন ট্যাবলেট খাওয়ার পরে আমার সুগার লেভেল একেবারে নির্দিষ্ট সীমার ভিতরে, তখন আপনি আপনার ট্যাবলেটের ডোজটা অর্ধেক করবেন। তারপরে কিছুদিন পরে বাকি যে অর্ধেক থাকে এটাকে একদিন পর পর করবেন। ধীরে ধীরে ট্যাবলেটটা আপনি শেষ করে দিবেন। আপনি টোটাল খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করবেন আর আমাদের প্রোডাক্টটা কনজিউম করবেন, 4 থেকে 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার ভাগ্য ভালো হলে ডায়াবেটিসটা একেবারে আপনার টোটাল ঔষধ সেবন বন্ধ করে দিতে পারবেন। শুধু লাইফ স্টাইলটা নিয়ন্ত্রণ করবেন, আপনার ডায়াবেটিস মুক্ত জীবন করবেন। তাই তো বলে থাকে, মাশরুম খেলে 6 মাস ডায়াবেটিসের সর্বনাশ। আল্লাহ হাফেজ।